মিলে তিনজন দামি এমপিকে জামিনের ব্যবস্থা করেছেন। আরেকজন ছাত্র উপদেষ্টা আরেকজন দামি এমপিকে পাশে বসিয়ে বিভিন্ন সেমিনার করে। আমরা প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তুলতে চাচ্ছি না, কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দোসররা রয়েছে তাদের নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে, দেশের জনগণের প্রশ্ন রয়েছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন প্রশ্ন করছি যে তিনি কেন এই উপদেষ্টা পরিষদের সংস্কার করছেন না। তিনি নিজেই বলেছেন যে তাড়াহুড়া করে আমরা যথেষ্ট ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠনের সুযোগটা পাইনি, সময়টা পাইনি। এখন তো সময়টা আছে। দেশের জনগণ সবাই রাষ্ট্র সংস্কার চায়, গণহত্যার বিচার চায়। সুতরাং এই যে জনগণের ম্যান্ডেট, এই ম্যান্ডেট কাজে লাগিয়ে তিনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে পারেন। দুইজন উপদেষ্টার নাম বলবো, দুইজন উপদেষ্টা, একজন হলেন আদিলুর রহমান শুভ্র আর একজন হলেন আমাদের রেজওয়ানা আপা। তারা মিলে তিনজন দামি এমপিকে জামিনের ব্যবস্থা করেছেন। হাইকোর্ট থেকে জামিন পেতেন না, এই কারণে নিম্ন আদালত থেকে তারা সরাসরি হস্তক্ষেপ করে জামিন করিয়েছেন। দুইজন উপদেষ্টা, একজন হলেন জনাব আদিলুর রহমান শুভ্র আর একজন আমাদের রেজওয়ানা আপা। এর মধ্যে একজন ডামি এমপি স্বয়ং ঝিনাইদহের, আপনারা খোঁজ দিয়ে দেখেন, গোয়েন্দা সংস্থা আছে, আমাদের প্রশাসন আছে, সবাই জানে, এমনকি সরকারের অন্যান্য উপদেষ্টারাও জানে। তো আমাদের এই যে উপদেষ্টারা যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে, আওয়ামী লীগের ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে কিভাবে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন? এমনকি আর একজন ছাত্র উপদেষ্টা আরেকজন ডামি এমপিকে পাশে বসিয়ে বিভিন্ন সেমিনার করে, বিভিন্ন অনুষ্ঠান করে। তো আপনারা একদিকে মানে আওয়ামী লীগের দামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দিবেন, অন্যদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবেন, এটি কি হতে পারে?